হ্যালো স্টুডেন্টস ওয়েলকাম টু অ্যাকাডেমিক স্টাডিজ উইথ অমর আজ আমরা স্কুল ইংলিশ ট্রান্সলেশন ক্লাস সিক্স চ্যাপ্টার ফোরটিন ফিউচার কন্টিনিউসটেন্স এর সহযোগে বাংলা বাক্যগুলোকে ইংরেজিতে ট্রান্সলেশন করব এখানে আজ আমরা পেজ ওয়ান টোয়েন্টি ফাইভ থেকে ওয়ান টোয়েন্টি সেভেন এ থাকা বাক্যগুলোর ট্রান্সলেশন করব প্রথম বাক্য যেটি রয়েছে আমি আমার কাজ করতে থাকব আই উইল বি ডুইং মাই ওয়ার্ক কোনো বাক্যকে ফিউচার কন্টিনিউসটেন্সে পরিবর্তন করতে হলে সবার আগে তার ফর্ম তোমাকে জানতে হবে ফর্ম কী থাকছে শ্যাল বি বা উইলবি এবং ভার্ভের সঙ্গে আইএনজি এটা হচ্ছে ফিউচার কন্টিনিউয়াস টেন্সের ফর্ম কিন্তু এখানে আরেকটা কথা মনে রাখতে হবে যে ফিউচার ইন্ডিফিনাইট টেন্সে যখন কোনো বাক্যকে আমরা জোর দিয়ে করবো ভাবি তখন শ্যাল বা বি কিন্তু বসে কিন্তু ভার্ভের সঙ্গে আইএনজি হয় না এখানে ভার্ভের সঙ্গে আইএনজি থাকবে এবং শ্যালবি বা উইল বি অবশ্যই বসবে তো প্রথম বাক্য আমি আমার কাজ করতে থাকবো আই উইল বি ডুইং মাই ওয়ার্ক তুমি প্রোগ্রামটিকে কম্পিউটারে দিতে থাকবে ইউ উইল বি গিভিং দ্য প্রোগ্রাম ইন টু দ্য কম্পিউটার সাদা পোশাকে পুলিশ পুরো ব্যাপারটাকে নজর রাখতে থাকবে দ্য হোয়াইট ড্রেসড পুলিশ উইল বি অবজার্ভিং দ্য হোল ম্যাটার খুনি মানে দ্য কিলার ওই সময় এখান থেকে যেতে থাকবে দ্য কিলার উইল বি লিভিং ফ্রম হিয়ার অ্যাট দ্যাট টাইম রাজু কন্ট্রোল রুম থেকে নির্দেশ দিতে থাকবে রাজু উইল বি গিভিং ইনস্ট্রাকশনস ফ্রম দ্য কন্ট্রোল রুম আমরা ভোর পাঁচটা পর্যন্ত সতর্ক থাকবো উই উইল বি অ্যালার্ট টিল ফাইভ ও ক্লক ইন দ্য মর্নিং পরশুদিন আমরা এই সময় রেস্টুরেন্টে খেতে থাকব উই উইল বি ইটিং ফুড অ্যাট দ্য রেস্টুরেন্ট অ্যাট দিস টাইম বিপাশা তার কথা মানতে থাকবে না বিপাশা উইল নট অলওয়েজ বি ওবেইং হিজ অবলিক হার ওয়ার্ডস আমি ট্রেনে সফর করতে থাকবো আই উইল বি ট্রাভেলিং বাই ট্রেন তুমি গান শুনতে থাকবে ই উইল বি লিসনিং টু সংস করি নাচ অনুশীলন করতে থাকবে করিনা উইল বি প্র্যাকটিসিং ড্যান্স শান গান গাইতে থাকবে শান উইল বি সিঙ্গিং সংস হরিপ্রসাদ হরিপ্রসাদ বাঁশি বাজাতে থাকবে হরিপ্রসাদ উইল বি প্লেইং দ্য ফ্লুট আমি তোমার জন্য অপেক্ষা করতে থাকবো আই উইল বি ওয়েটিং ফর ইউ কিরণ লেখাগুলি দেখতে থাকবে কিরণ উইল বি সিং দ্য রাইটিংস পূজারী সকালে ফুল তুলতে থাকবেন দ্য প্রিস্ট উইল বি পিকিং ফ্লাওয়ার্স ইন দ্য মর্নিং পিকিং মানে হচ্ছে তোলা তুমি সকাল আটটা পর্যন্ত ঘুমোতে থাকবে ইউ উইল বি স্লিপিং আনটিল এইট ও ক্লক ইন দ্য মর্নিং শিক্ষক মহাশয়রা পড়াতে থাকবেন দ্য টিচার্স উইল বি টিচিং টিচিং মানে হচ্ছে পড়ানো নর্তক তখন নাচতে থাকবে নর্তক মানে হচ্ছে ড্যান্সার দ্য ড্যান্সার উইল বি ড্যান্সিং দেন জাদুকর ইন্দ্রজাল বা ম্যাজিক প্রদর্শন করতে থাকবেন দ্য ম্যাজিশিয়ান উইল বি শোয়িং ম্যাজিক বিমান বাহিনী বোমা ফেলতে থাকবে দ্য এয়ারফোর্স উইল বি ড্রপিং বম্বস এখন থেকে ঘড়িটা ঠিক ঠিক চলতে থাকবে দ্য ক্লক উইল বি কিপিং রাইট টাইম ফ্রম নাও ভক্তরা প্রসাদের জন্য অপেক্ষা করতে থাকবে দ্য ডিভোটিস মানে ভক্ত উইল বি ওয়েটিং ফর প্রসাদ ভ্রমণার্থীরা মানে ট্যুরিস্ট সূর্যোদয়ের জন্য অপেক্ষা করতে থাকবে দ্য ট্যুরিস্ট উইল বি ওয়েটিং ফর সানরাইজ সূর্যাস্তের পর তারা ঘরের মধ্যে বসে থাকবে দে উইল বি স্টেইং ইন দ্য হাউস আফটার সানসেট সন্ধ্যার সময় আমরা মন্দিরে পুজো দিতে থাকব উই উইল বি অফারিং প্রেয়ার অ্যাট দ্য টেম্পেল অ্যাট ইভনিং পাখিরা ভোরবেলায় কিচির মিচির করতে থাকবে দ্য বার্ডস উইল বি চিরিপিং অ্যাট ডন তুলসী প্রকাশনী উন্নত মানের বইয়ের প্রকাশনা করতে থাকবে তুলসী প্রকাশনী উইল বি পাবলিশিং হাই কোয়ালিটি বুকস ক্রেতারা দরাদরি করবে সেলার্স দ্য সেলার্স উইল বি বার্গেইনিং শ্রমিকেরা ক্রেতারা দরাদরি করতে থাকবে শ্রমিকেরা দাবি জানাতে জানিয়ে যেতে থাকবে দ্য লেবারার্স উইল বি ডিম্যান্ডিং আমি সকালে হাঁটতে থাকবো আই উইল বি ওয়াকিং ইন দ্য মর্নিং তুমি আমার সঙ্গে কথা বলতে থাকো ই উইল বি টকিং উইথ মি সে ব্যাডমিন্টন অনুশীলন করতে থাকবে হি উইল বি প্র্যাকটিসিং ব্যাডমিন্টন রবিন সাঁতার কাটতে থাকবে রবিন উইল বি সুইমিং জয়তী গান গাইতে থাকবে জয়তী উইল বি সিঙ্গিং মন্টু দোকান সাজাতে থাকবে মন্টু উইল বি ডেকোরেটিং দ্য সে সাইকেল চালাতে থাকবে হি উইল বি রাইডিং দ্য বাইসাইকেল রমেশ ভাবতে থাকবে তার ভবিষ্যৎ নিয়ে রমেশ উইল বি থিঙ্কিং অ্যাবাউট হিজ ফিউচার আমার চিকিৎসা চলতে থাকবে মাই ট্রিটমেন্ট উইল বি গোয়িং অন সৃজন পিয়ানো বাজাতে থাকবে সৃজন উইল বি প্লেইং দ্য পিয়ানো তো এই ছিল এই পর্বের সমাধান ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য দেখা হচ্ছে পরের ভিডিওতে